নমস্কার, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যাচ্ছি দক্ষিণেশ্বর কালী মন্দিরে। দক্ষিণেশ্বর কালী মন্দিরে এই জন্যই যাচ্ছি যে আমাদের বন্ধুস্থানীয় শ্রী সুভাষ মণ্ডল, ওনার মেয়ে কলকাতায় এসেছেন ডাক্তার দেখাতে। তো ওকে কলকাতায় একটু ঘুরিয়ে দেখাবার জন্য বলছিল। তা ওর বাবা বলেছে যে তুমি বৌদির সাথে যোগাযোগ করো, বৌদি তোমাকে ঘুরিয়ে দেবে। তো 2-3 ঘন্টার মধ্যে ওকে আমি কি ঘোরাবো, তাই ওদেরকে আমি বললাম যে তোমরা আমাদের বাড়িতে চলে এসো, রাতের ডিনারটা আমাদের বাড়িতে করবে আর আমি দক্ষিণেশ্বর কালী মন্দিরটা ঘুরিয়ে দেবো। সেই উদ্দেশ্যেই আমি এখন দক্ষিণেশ্বর মন্দিরে যাচ্ছি। তখন ভাবলাম আমি একটু ভিডিও করি, আপনাদের সাথেও শেয়ার করি। সেই জন্য আমি এখন দক্ষিণেশ্বর মন্দিরে যাচ্ছি। সুনিতা ওর বাবা চলে আসবে ওপাশ থেকে ট্রেনে করে দক্ষিণেশ্বর স্টেশনে। তারপরে আমরা দক্ষিণেশ্বর মন্দিরটা পরিক্রমা করব। আপনাদের সাথে কথা কথা আমি চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে যাওয়ার পথে স্কাই ওয়াকে। এই স্কাই ওয়াকটা রাজ্য সরকার থেকে বানিয়েছে এবং অত্যন্ত সুন্দর করে সমস্ত রকম সুযোগ সুবিধা দিয়ে দর্শনার্থীদের যেন রাস্তা জ্যামের মধ্যে পড়তে না হয়, কোনো রকম অসুবিধা না হয়, সেই জন্য এই স্কাই ওয়াকটা বানিয়েছে। এবং স্কাই ওয়াকের উপরে নানান রকম দোকানপত্র রয়েছে, ডালা, ফুল, মালা এইসবের দোকানপত্রও রয়েছে। তো স্কাই ওয়াকে এসে একটু ফটো টটো তোলা হচ্ছে। ও নতুন এসেছে তো কলকাতা শহরে, ও একটু ফটো তুলছে, আমিও ওদের সাথে ফটো তুললাম। করে এরপরে আমরা দক্ষিণেশ্বর মন্দিরের ভেতর দিকে যাব। দক্ষিণেশ্বর মন্দিরের ইতিহাস অনেকটা বড়, একটা ছোট ভিডিওর মধ্যে এত কিছু তো বলা সম্ভব না, তো শুধু এইটুকুই আপনাদের আমি জানাচ্ছি। 1855 খ্রিস্টাব্দে 31শে মে স্নান যাত্রার দিন দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। মন্দিরের প্রতিষ্ঠাত্রী হচ্ছেন রানী রাসমণি। এই দক্ষিণেশ্বর মন্দিরের এত বড় ইতিহাস আছে যে এই স্বল্প পরিসরে বলা মোটেই সম্ভব নয়। তবুও আমি আপনাদের সঙ্গে যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব। তাই এই একটু সুনিতার সাথে আমি নিজেও একটু ছবি তুলে নিলাম। এবার আমরা চলে যাব মন্দিরের দিকে। মন্দিরের স্কাই ওয়াকটা পুরোটা আমাদের ঘোরা হয়ে গেছে, মানে ঘোরা তো রোজ দিনই হয়, ওকে সুনিতাকে দেখিয়ে দিলাম। দেখিয়ে দিয়ে আমরা এবার মন্দিরের ভেতর দিকে যাব। মন্দিরের মূল গেটে চলে এসেছি আমরা। সিংহদুয়ারে যে সিংহর মূর্তি দেওয়া রয়েছে, এই সিংহদুয়ার দিয়ে আমরা মন্দিরে ঢুকবো। মন্দিরে ঢোকার পথে এই এনারা সমস্ত লেজ ঝুলিয়ে বসে রয়েছেন, এনাদের সাথে দেখা হয়ে গেল। অ্যাকচুয়ালি এই হনুমানের দল থাকতো পঞ্চবটী তলায়, দক্ষিণেশ্বর মন্দিরে পঞ্চবটী তলাতে হনুমানের দল থাকতো, কিন্তু ওখানে দর্শনার্থীরা যেত, তারা ছোলা বাদাম কিনে খাওয়াতো। কিন্তু এখন তো ওখানে দর্শনার্থীদের ঢুকতে বারণ করে দিয়েছে সিকিউরিটি, সেই জন্য মানুষরা ওখানে যেতে পারে না, তো ওদেরও খাদ্যের অভাব। আর কলকাতা শহরে গাছপালাও অনেক কমে গেছে, ফলে ওরা মনুষ্য সমাজের মধ্যেই বেরিয়ে এসেছে। যে তবু ওরা কোনো দিন কাউকে কোনো ডিস্টার্ব করে না, এসে বসে থাকে, লোকে যা দেয় ওরা খায়, না দিলে না খায়, এভাবেই ওদের চলে। তো এই আপনাদের সাথে দক্ষিণেশ্বর মন্দিরে চলে এসেছি। এসে মন্দিরের ভেতরটা দিয়ে আমরা ঢুকে পড়েছি, আপনাদেরকে দেখাই মন্দিরের অংশটা। এই যে অংশটা দেখছেন, ওই যে ছোট বিল্ডিংটা হচ্ছে মন্দিরের ডালা আর্কেড। ওখানে হচ্ছে ঠাকুরের ফুল, মালা, ফল ওখান থেকে কিনে নিয়ে মন্দিরে পুজো দিতে হয়। স্বামী বিবেকানন্দের মূর্তিটা স্বামী বিবেকানন্দের জন্মোৎসবের 150 বছর পূর্তিতে বসানো হয়েছিল। সেখানেও একটু ফটো তোলা হলো। আর ওই যে ছোটো মতো চূড়াটা রয়েছে, ওটায় ডালা আর্কেড, ওখান থেকে ফুল, মালা, মিষ্টি নিয়ে মাকে পুজো অর্পণ করা হয়। তা যেহেতু আমরা বিকালবেলায় এসেছি, সেই জন্য আমরা আর পুজো দিইনি, আমরা শুধু দর্শন করেছি। আর মন্দিরের ভেতরে কোনো ছবি তুলতে দেয় না, মোবাইল নিয়ে ঢোকা বারণ, সেই জন্য মন্দিরেরটা শুধুই আমরা দর্শন করে বেরিয়ে এসেছি। এবার আমি আপনাদেরকে মন্দিরের বাইরে থেকে যতটুকু অংশ দেখানো যায় ততটুকুই দেখাবো, কারণ এখানে না সিকিউরিটির অনেক রকম বাধা নিষেধ আছে, যার জন্য সব কিছু দেখানো যায় না। এই যে বাড়িটা দেখছেন, এটাকে বলা হয় কুঠি বাড়ি। রানী রাসমণি তখনকার দিনে অনেক টাকা দিয়ে এই কুঠি বাড়ি, এই জমিটা, দক্ষিণেশ্বর মন্দিরের জমিটা কিনেছিলেন বাজার দরের থেকে অনেক বেশি টাকা দিয়ে। এই কুঠি বাড়িটা ছিল একজন ইংরেজের এবং সংলগ্ন জমিটাও ছিল ওই ইংরেজের। তারা এই যার জন্য এই বাড়িটাকে কুঠি বাড়ি বলা হয়। এখন এখানে রয়েছে দক্ষিণেশ্বর মন্দির তরফ থেকে একটা লাইব্রেরি চালানো হয়, সেই লাইব্রেরিটা রয়েছে। আর ইনি হচ্ছেন রানী রাসমণির এটা স্মৃতিসৌধ। রানী রাসমণি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। রানী রাসমণি যখন কাশী যাচ্ছিলেন, গঙ্গা তখন তো নৌকো করে যেতে হতো, তো উনি বজরা সাজিয়ে কাশী যাচ্ছিলেন। রাত হয়ে যায়, সন্ধে হয়ে যাওয়াতে উনি এই দক্ষিণেশ্বর মন্দিরের ঘাটে উনি বজরা দাঁড় করে সেদিনটা রাতটা কাটাবার জন্য বজরা দাঁড় করিয়েছিলেন। কিন্তু রাত্রেবেলায় উনি স্বপ্ন দেখেন যে ওনাকে মা স্বপ্ন দিয়ে বলেন যে তোমাকে কাশীতে যেতে হবে না, তুমি এখানেই আমার মন্দির প্রতিষ্ঠা করো, কালে কালে এই দক্ষিণেশ্বরই হয়ে উঠবে কাশীর সমতুল। পরের দিন সকালবেলা রানী রাসমণি উঠে বললেন যে না, আমি আর কাশী যাব না, আমি এখানে মন্দির প্রতিষ্ঠা করব। ওনার সঙ্গে ছিলেন ওনার জামাই শ্রী মথুরামোহন বিশ্বাস। ওনাকে উনি বললেন যে যেভাবেই হোক এখানেই জায়গা কেনা হোক, এখানেই আমি মায়ের মন্দির প্রতিষ্ঠা করব। তা আপনাদের সাথে কথা বলতে আমি যে বিল্ডিংটার সামনে চলে এসেছি, যে ঘরটার সামনে, এটা হলো ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ঘর। আজকে দক্ষিণেশ্বর মন্দির সারা বিশ্বব্যাপী যে পরিচিতিটা পেয়েছে, তার মূল হোতা হচ্ছেন শ্রী স্বামী বিবেকানন্দ, আর স্বামী বিবেকানন্দের গুরু হচ্ছেন শ্রী রামকৃষ্ণদেব। স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে গিয়েছিলেন এবং সেখানে ভারতবর্ষের হয়ে উনি হিন্দু ধর্মের প্রচার করেছিলেন। আর সেই থেকেই দক্ষিণেশ্বর মন্দিরের পরিচিতি সারা পৃথিবীতে সবাই জানে। রানী রাসমণির স্মৃতিসৌধের সামনেটা অংশটা আমরা দাঁড়িয়ে রয়েছি, আর এই স্মৃতিসৌধের ওপাশটাতেই রয়েছে রামকৃষ্ণদেবের ঘর। তাই রামকৃষ্ণদেবের ঘর থেকে বাইরে থেকেই আমরা প্রণাম করলাম। বাইরে থেকে প্রণাম করে আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে। এই গঙ্গার ঘাটটা হচ্ছে মন্দির সংলগ্ন গঙ্গার ঘাট, পূর্ব দিকের ঘাট। এখান থেকে মায়ের পুজোর জল নেওয়া হয় এবং মায়ের পুজোর ঘট ভর্তি করা হয়।
মায়ের পুজোর যে গঙ্গা জল লাগে সব এই ঘাট থেকে নেওয়া হয়। আর দর্শনার্থীরা, ভক্তরা আসে, এখানে স্নান করে, গঙ্গা জল নেয়, গঙ্গা মাটি নেয়। আর এই যে দূর থেকে দেখতে পাচ্ছেন হচ্ছে ব্রিজটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে, ওই ব্রিজটার নাম হচ্ছে বিবেকানন্দ সেতু। চলতি কথায় আমরা বালি ব্রিজ বলি। এই সেতুটারও একটা বিরাট ইতিহাস আছে, যদি কখনো পারি আপনাদের সাথে বালি ব্রিজের ইতিহাসটাও আপনাদের সাথে শেয়ার করব। বা আমরা গঙ্গার ঘাটে এসেছি, মা গঙ্গাকে প্রণাম করলাম, গঙ্গা জল একটু মাথায় ছিটিয়ে নিলাম। এবার চলুন মন্দিরের চারপাশটা যতটা সিকিউরিটি আর কি ফটো তুলতে দেয় ততটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। মন্দিরের ভেতর অংশটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি মন্দিরের ভেতরে কি কি আছে। মন্দিরটি হচ্ছে দক্ষিণেশ্বর কালী মন্দিরের মায়ের মন্দিরটি হচ্ছে নবরত্ন মন্দির। সেখানে 9টি চূড়া বিশিষ্ট একটি মন্দির রয়েছে এবং অত্যন্ত সুন্দর একটি কাজ করা মন্দির। এবার মন্দিরের যে কী তার গঠনশৈলী সমস্ত কিছু বলতে গেলে অনেকটা সময় লাগবে, সেটা আর বলছি না। দক্ষিণেশ্বর মন্দিরের ভেতরে রয়েছে সুন্দর কালী প্রতিমা। এই প্রতিমার নাম শ্রী শ্রী ভবতারিণী। বেদির ওপরে রূপোর সহস্রদল পদ্ম, তার উপরে শবরূপী শিব, শিবের বুকের ওপরে পা দিয়ে দাঁড়িয়ে আছেন স্বয়ং মা কালী। তার পরনে বেনারসি, নানা সর্বাঙ্গে নানা রকমের অলঙ্কার, মাথায় মুকুট, আর বাম দুটি হস্তে রয়েছে নরমুণ্ড আর অসি, আর ডান দিকের হস্তদ্বয়ে রয়েছে বর ও অভয় প্রদান করছেন মা ভক্তদেরকে। কোমরে রয়েছে নরমুণ্ডের মালা। মা একাধারে ভীষণা ও মধুরা, তিনি সৃষ্টি করেন, আবার তিনিই সংহারকারিণী। একদিকে তিনি বরাভয় করা, অপরদিকে আবার খড়গমুণ্ড ধারিণী। এই হলো মায়ের বিবরণ। আর মায়ের মন্দিরে ঢোকার মূল গেট থেকে ঢুকে প্রথম হচ্ছে কৃষ্ণ মন্দির। এখানে রানী রাসমণির বংশের গৃহদেবতা মদনমোহন আছেন, রাধাকৃষ্ণ মন্দির রয়েছে। রাধাকৃষ্ণ পরেই রয়েছে মায়ের নবরত্ন মন্দির। আর নবরত্ন মন্দিরের সামনে পূর্ব দিকে গঙ্গার ঘাটের দিকে রয়েছে ছটা ছটা 12টা শিবলিঙ্গ। সে প্রত্যেকটা শিবলিঙ্গ হচ্ছে কোষ্ঠী পাথরের তৈরি এবং প্রত্যেকটা শিবলিঙ্গের আলাদা আলাদা নাম রয়েছে। আর মায়ের মন্দিরের সামনে যে নাট মন্দির আছে, নাট মন্দিরের পরেই রয়েছে বলি কাঠ। আগে দক্ষিণেশ্বর মন্দিরে বলি হতো, এখন বলি দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে গেছে। আর রয়েছে মন্দিরের চারপাশে ঘিরে বিভিন্ন ঘর রয়েছে। শিব মন্দির শেষের পরে যে ঘরটা রয়েছে সেটা ছিল রামকৃষ্ণদেবের শয়নকক্ষ। তারপরে চারপাশ থেকে গাড়ি বারান্দা দিয়ে ঘর রয়েছে, সেই ঘরে ভোগ ঘর, পুরোহিতদের থাকার ঘর, তারপরে অফিস ঘর, এরকম সমস্ত বিভিন্ন কাজের ঘর রয়েছে। আর ওই বারান্দার চারপাশে দক্ষিণেশ্বর মন্দিরে যত বড় বড় মনীষী এসেছেন তাদের সব ছবি লাগানো রয়েছে। এই ছিল দক্ষিণেশ্বর মন্দিরের ভেতরের অংশটা। সে আমরা গঙ্গা গঙ্গা প্রণাম করে আমরা গঙ্গার ঘাটের পাশ দিয়ে, বাগানের পাশ দিয়ে হাঁটছি। এখানটায় গঙ্গার পাড় ধরে রয়েছে মায়ের ফুলের বাগান। এখানে নানান রকমের ফুলের গাছ রয়েছে এবং তুলসী বাগান রয়েছে। মায়ের সেবার যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই জন্য রানী রাসমণি সমস্ত রকম ব্যবস্থা করে গিয়েছিলেন, ফুলের বাগান, তুলসী বাগান এবং মায়ের ভোগের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আলাদা করে চাষের জমি, যেখানে ফল মূল শাক সবজি যা কিছু উঠবে, ধান যা কিছু উঠবে, যাতে মায়ের ভোগের কোনো অসুবিধা না হয়। কারণ তখন তো উনি ভাবেননি যে দক্ষিণেশ্বর মন্দির একদিন পৃথিবী বিখ্যাত হবে। দক্ষিণেশ্বর কালী মন্দির বিখ্যাত হয়েছে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সুযোগ্য শিষ্য স্বামী বিবেকানন্দের জন্য। তো দক্ষিণেশ্বর আমরা গঙ্গার ঘাট দিয়ে হাঁটছি মায়ের বাগানের পাশ থেকে। মায়ের বাগানের উপরে অনেকগুলো মূর্তি বসানো রয়েছে। এনারা সব বিখ্যাত সমস্ত মানুষ রয়েছেন। শ্রী মথুরা মোহন বিশ্বাস, রানী রাসমণির জামাতা রয়েছেন, শ্রীম যিনি কথামৃতের রচয়িতা, নাট্যাচার্য গিরিশ ঘোষ রয়েছেন, ঠাকুর শ্রী রামকৃষ্ণের গৃহী সন্ন্যাসী বলরাম বসু রয়েছেন, রয়েছেন বেলুড় মঠের প্রথম প্রেসিডেন্ট রাখাল মহারাজ, যাকে আমরা স্বামী ব্রহ্মানন্দ বলি। আর আছেন স্বামী শিবানন্দ, স্বামী যোগানন্দ, স্বামী ত্রিপুরেশ্বরানন্দ, স্বামী অদ্ভুতানন্দ, স্বামী অভেদানন্দ, স্বামী নিরঞ্জনানন্দ, এরকম যেসব মহান সন্ন্যাসীরা রয়েছেন যারা রামকৃষ্ণদেবের সংস্পর্শে এসেছিলেন এবং বেলুড় মঠের প্রেসিডেন্ট হয়েছিলেন, তাদের সমস্ত মূর্তি বসানো রয়েছে। সেই মূর্তিগুলোর পাশ দিয়ে আমরা হাঁটছি। আর দেখুন গঙ্গার পাড়ের দিকে দৃশ্যটাও কত সুন্দর লাগছে। সূর্যটা এখন ডুবে যাবে, আকাশটা লালচে ভাব হয়েছে, গঙ্গার রয়েছে গাছপালার মধ্যে দিয়ে এই প্রাকৃতিক দৃশ্যটাও ভীষণ সুন্দর লাগছে। আর এখানে যাদের মূর্তি বসানো রয়েছে না, এনারা সব এক একটি মহাজীবন। তাদের জীবন নিয়ে আলোচনা করা বা বলার মতো জ্ঞানও আমার নেই, সে শিক্ষাও আমার নেই। তবে কোনো দিন আমি একটু হলেও চেষ্টা করব, যদি ঠাকুর আমাকে কৃপা করে, আপনাদের সাথে প্রত্যেকটা মানুষের জীবন এক একটা মহাজীবন, তা এই প্রত্যেকটা মানুষের জীবন কোনো একদিন সুযোগ পেলে আপনাদেরকে বর্ণনা করব। তাই এই গঙ্গার ঘাট থেকে পাশ দিয়ে হাঁটতে হাঁটতেই চলে এসে আমরা যাচ্ছি এবার নহবতখানার দিকে। নহবতখানার ওখান থেকে আমরা যাব গঙ্গার ঘাটের দিকে, যেটা হচ্ছে সারদা মায়ের ঘাট। এই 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 যে মূর্তিগুলো শেষ হলো, গঙ্গার ঠাকুরের বাগানটা, ফুলের বাগান শেষ হবে, তারপরেই হচ্ছে মায়ের ঘাট। মায়ের ঘাট মানে এটাও গঙ্গারই আরেকটি ঘাট। এখানে সাধারণ মানুষরা সবাই স্নান করেন এখানে। আর এই গঙ্গার ঘাটের এই দিকটাতেই রয়েছে নহবতখানা। এই নহবতখানাতে মায়ের ঠাকুরের মা কালীর যখন আরতি হতো, মঙ্গল আরতি, দুপুরবেলা ভোগ আরতি, সন্ধ্যা আরতি আর রাত্রিবেলা শয়ন আরতি, এই চারবার আরতির সময় চারবারই সানাই বাজতো এই নহবতের উপর থেকে। সেইভাবে হতো, কারণ তখনকার দিনে তো মাইক টাইকের ব্যবস্থা ছিল না। পরবর্তীকালে মাইকের ব্যবস্থা হয়েছে, নহবত উঠে গেছে। এই যে নহবতখানার সামনে আমরা চলে এসেছি, এই নহবতখানার নিচের ঘরেই থাকতেন শ্রী শ্রী সারদা মা। উনি ঠাকুরের সেবা করার জন্য এসেছিলেন। ঠাকুরের রান্নাবাড়ি সব এই নহবতের নিচেতে উনি করতেন।
এখন নহবতের নিচের ঘরে সারদা মায়ের মূর্তি প্রতিষ্ঠা রয়েছে। এই নহবতখানার সামনে থেকে একটুখানি এগিয়ে গিয়ে হচ্ছে গঙ্গার ঘাট, ওটাকে মায়ের ঘাট বলা হয়। মা ওখানে শ্রী শ্রী সারদা মা ওই ঘাটে স্নান করতেন। আর মায়ের ঘাট থেকে একটুখানি এগিয়ে গিয়ে রয়েছে পঞ্চবটিতলা। পঞ্চবটিতলায় আমরা আগে গিয়েছি, কিন্তু এখন তো সিকিউরিটির কারণে পঞ্চবটিতলা যেতে দেয় না, এরকম গ্রিল দিয়ে ঘিরে দিয়েছে। ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, ওখানেই রামকৃষ্ণদেব সন্ন্যাসী তোতাপুরীর কাছে সন্ন্যাস দীক্ষা নিয়েছিলেন এবং সিদ্ধি লাভ করেছিলেন। এই পঞ্চবটিতলা থেকে কয়েক মিটার এগিয়ে গিয়ে আছে একটি বেলগাছ। সেই বেলগাছটা পাঁচিল দিয়ে ঘেরা আছে। সেই বেলগাছে আছে পঞ্চমুণ্ডির আসন। এই পঞ্চমুণ্ডির আসনে রামকৃষ্ণদেব তন্ত্র সাধনা করেছিলেন। আজ থেকে বছর দশেক আগে যারা এসেছেন তারা পঞ্চবটিতলা, পঞ্চমুণ্ডির আসন এগুলো সবই দর্শন করতে পেরেছেন। এখন সুরক্ষার কারণে সাধারণ মানুষকে ওই অংশগুলোতে যেতে দেওয়া হয় না, ওগুলো সবসময় সিকিউরিটির জন্য তালা বন্ধ করা থাকে। এবার আমরা যাব মন্দিরের পেছন দিক থেকে যতটা মন্দিরটা দেখানো যায় আপনাদেরকে সেই অংশটা দেখাবো। দক্ষিণেশ্বর মন্দিরের খুব সিকিউরিটি আঁটোসাঁটো, কারণ এটি একটি আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র আর এটা হেরিটেজও বটে, যার জন্য এখানে সিকিউরিটির অনেক ব্যবস্থা রয়েছে। এখানে রাজ্য সরকার থেকে পুলিশ ফাঁড়ি দেওয়া রয়েছে। এছাড়া সুরক্ষার যত রকমের ব্যবস্থা থাকাও দরকার, সমস্ত রকম ব্যবস্থা, সুরক্ষার ব্যবস্থা এই মন্দিরে রয়েছে। তাই আমরা ওই সিকিউরিটি অফিসের পাশ থেকে, মানে পুলিশ ফাঁড়ির পাশ থেকে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা দিয়ে দক্ষিণেশ্বরের মন্দিরের পেছনের অংশটাতে চলে যাব। আমরা পায়ে পায়ে চলে এসেছি মন্দিরের পেছনের অংশটাতে। এই যে এখানে রয়েছে একটি পুকুর, এই পুকুরটাকে বলা হয় হাঁস পুকুর। এই হাঁস পুকুরটা বলা হয় কারণ এই পুকুরে সবসময় হাঁস থাকে। এই পুকুরের জল দিয়ে না একটা সময় দক্ষিণেশ্বর মন্দিরের ভোগ রান্না হতো। এই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন মন্দিরে, ওখানে রয়েছে ঠাকুরের ভোগ ঘর। ওখান থেকে সিঁড়ি আছে। এই পুকুরের জল দিয়ে, তখন তো আর মিউনিসিপ্যালিটির জল ছিল না, তখন এই পুকুরের জল দিয়ে মায়ের ভোগ রান্না হতো। এবং পুকুরের জলে যাতে পোকামাকড় এগুলো না জন্মায় বা এগুলো যাতে যারা জন্মাবে তাদেরকে রক্ষা করা মানে নষ্ট করার জন্যই হাঁস পোষা হয়েছিল, যে হাঁসে ওই পোকামাকড়গুলো খেয়ে নেবে। সেই মানে পরম্পরায় হাঁস মন্দিরে সবসময় রয়েছে, যার জন্য এই পুকুরটাকে হাঁস পুকুর বলা হয়। আর এখন তো মন্দিরে মিউনিসিপ্যালিটির জল হয়ে গেছে, এখন এই পুকুরের জলে ভোগ হয় না, কিন্তু তখনকার দিনে এই পুকুরের জলেই ভোগ হতো। মন্দিরটা দেখাচ্ছি বাইরের দিক থেকে, দেখুন এই যে মন্দিরের ছায়াটা জলে পড়েছে। আর যতটা সম্ভব আমি দেখাচ্ছি গাছের আড়াল থেকে। আর মায়ের মূর্তিটা, যেটা মূর্তির ছবিটা আমি লাগিয়েছি, ওটা তো গুগল থেকে, গুগলে পাওয়াই যায়, গুগল থেকে নিয়ে আমি লাগিয়েছি। এই যে মন্দিরের চিত্রটা এখান থেকে দেখা যাচ্ছে, আপনারা দর্শন করুন মাকে। আমরাও এখানটা রয়েছে। এই যে মায়ের মূর্তিটা আমি আরেকটু বড় করে ছবিটা দিলাম, যাতে আপনারা আরেকটু ভালোভাবে দেখতে পারেন। এই যে মন্দিরের এখন পুরো ছবিটা দেখা যাচ্ছে। এই মন্দির দর্শন হয়ে গেলে এবার চলুন আপনাদেরকে আর একটি জায়গায় নিয়ে যাচ্ছি। এই হাঁসপুকুরের পাশ থেকে একটি রাস্তা আছে, সেই অংশটাতে আপনাদের নিয়ে যাচ্ছি। এই অংশটাকে বলা হয় পীরতলা। এই পীরতলা হচ্ছে এখানেও একটি গাছ রয়েছে, সেই গাছটিকে বাঁধানো রয়েছে। এখানে একজন ইসলাম ধর্মের পীর বাবা থাকতেন। সেই পীর বাবার কাছে রামকৃষ্ণদেব ইসলাম দীক্ষা নিয়েছিলেন। এই যে গাছটাকে পুরো মন্দির কর্তৃপক্ষ থেকে সুন্দর করে গাছটিকে ঘিরে রেখেছেন। আর এই ইসলাম ধর্মের এখানে রামকৃষ্ণদেব রীতিমতো ইসলাম ধর্মে দীক্ষা নিয়েছিলেন, ইসলাম ধর্ম সাধনা করেছিলেন। ওনার ইয়ে ছিল যে ওনার মানসিকতা যেটা ছিল যে আল্লাহ, গড, ভগবান, ঈশ্বর এর মধ্যে পার্থক্য কী আছে সেইটা বোঝার জন্য উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং ইসলাম সাধনা করেছিলেন। এবং সেই সাধনা সিদ্ধি লাভ করে উনি বলেছিলেন যে আল্লাহ, গড, ঈশ্বর এগুলো আলাদা কিছু না, সবই এক, এক একজন এক এক নামে ডাকে, যত মত তত পথ। আর এই যে মন্দিরের এই অংশটা দেখছেন না, এই গাছতলা পীরতলার এই অংশটাতে প্রতি বৃহস্পতিবার সাধারণ মানুষরা হিন্দু মুসলিম নির্বিশেষে এসে ধূপবাতি মোমবাতি দেয়। প্রত্যেক পূর্ণিমা এখানে সিন্নি ভোগ হয়, সেই ব্যবস্থাটাও মন্দির কর্তৃপক্ষ করে। কেউ যদি মানত করে তাহলে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে তারা এখানে সিন্নি ভোগ দিতে পারে। এই পীরতলাটা আমরা ঘুরছি, পীরতলাটা ঘুরে এরপরে আমরা চলে যাব পীরতলার বাইরের অংশটার দিকে চলে যাব। এই যে বাইরের দিকটা আমরা বেরিয়ে আসছি পীরতলায় প্রণাম করে। এই যে বড় লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গেস্ট হাউস। গেস্ট হাউসটা এখনও মনে হয় পুরোপুরি চালু হয়নি, মন্দির কর্তৃপক্ষ পরিচালিত গেস্ট হাউস, এখানে বাইরের লোকেরা এসে থাকতে পারবে। আর গেস্ট হাউসের একতলাটায় রয়েছে ফুড প্লাজা। ফুড প্লাজায় সমস্ত রকম ভেজ খাবার, ইডলি, ধোসা, বড়া, লুচি, তরকারি, পরোটা, ভাত, ডাল, সবজি সব কিছু এখানে পাওয়া যায়। ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি পেছন দিকে আর একটা পুকুরে। এই পুকুরটাতে মায়ের ঠাকুরের ভোগের বাসন মাজা হতো। এই ছিল দক্ষিণেশ্বর মন্দির পরিক্রমা। আমরা বাড়ি চলে এসেছি। সুনিতা আর ওর বাবাকে আমি একটু জল মিষ্টি খেতে দিয়েছি। ওদের রাতের ডিনারের ব্যবস্থাও আমি করেছি, কিন্তু ওরা বললো যে আমরা এত তাড়াতাড়ি খাবো না। তখন আমি বললাম খুব মুশকিলে বাধ্য হয়ে ওদের খাবারটা আমি প্যাকিং করে দিয়ে দিলাম। ওদের জন্য বানিয়েছিলাম আমি কী কী বানিয়েছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ফ্রাইড রাইস, ছানার ডালনা, ধোকার ডালনা, পটল ভাজা আর পেঁপের চাটনি। ওদের খেতে দেবো বলে আমি ডিনার সেটও বার করে নিয়েছিলাম, কিন্তু ওরা বললো আমরা এত তাড়াতাড়ি তো খাই না, সেই জন্য ওদেরকে আমি প্যাকিং করে দিয়ে দিলাম।
এই ওদের জন্য বাইরে ডিনার সেট রেডি করে রেখেছিলাম। রান্নার খাবারগুলো সব ওদের। আর এত সকাল সকাল ওরা খায় না, সেই জন্য ওদের
এই ছিল আমার দক্ষিণেশ্বর মন্দির পরিক্রমা। আর সুন্দর একটা বিকেলও ওদের সাথে কাটালাম, ওরাও খুব খুশি হয়েছে।
আর এত সকাল সকাল ওরা খায় না, সেই জন্য ওদের সাথে।
এবার ওদের বাড়ি যাওয়ার পালা। আর আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।